আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজ আমি বগুড়া মহাস্থানগড়ের কিছু দর্শনীয় স্থানের ভিডিও আপনাদেরকে দেখাবো, সেই সাথে তুলে ধরবো সেখানকার প্রাকৃতিক ইতিহাস। ভিডিওটির লেন্থ একটু বেশি হলেও ভালো লাগবে আপনাদের কাছে, কাজেই আমার চ্যানেলের সাথেই থাকুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি হলো রাজা পরশুরামের প্রাসাদ। বন্ধুরা, ঐতিহাসিক মহাস্থানগড়ের সীমানা প্রাচীর বেষ্টনীর ভিতরে যেসব প্রাচীন সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয়েছে তার মধ্যে অন্যতম। স্থানীয়ভাবে এটি তথাকথিত হিন্দু নিপৃত পরশুরামের প্যালেস বা প্রাসাদ নামে পরিচিত। বন্ধুরা, ইতিহাস থেকে জানা যায় 1907 সাল থেকে 1961 ও 1985 সালের মধ্যে মোট তিনবার এখানে প্রত্নতাত্ত্বিক খনন কাজ পরিচালনায় তিনটি নির্মাণ যুগের সন্ধান পাওয়া যায়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন উপরের স্তরের অপেক্ষাকৃত আধুনিক কালে নির্মিত একটি বিরাট আবাসবাটির সম্পূর্ণ নকশা উন্মোচিত হয়েছে। অন্দরমহলে অবস্থিত ছোট একটি অঙ্গনের দিকে মুখ করে নির্মিত পৃথক পৃথক চারটি মহল বা অংশের অস্তিত্ব পাওয়া গেছে। মহলগুলোর প্রবেশপথ সহ বেশ কিছু কক্ষ, সোপান শ্রেণী, সীমানা প্রাচীর এবং পূর্ব ও পশ্চিমে দুটি প্রবেশদ্বার আবিষ্কৃত হয়েছে। দর্শক, দেখতে পাচ্ছেন মূল প্রবেশদ্বার হচ্ছে পূর্ব পাশের প্রবেশদ্বার, যার দুই পাশে দুইটি প্রহরী কক্ষের নিদর্শন দেখা যায়। উপরিভাগে মুঘল ও ব্রিটিশ আমলের ব্যবহৃত ছোট আকারের ইট, চুন সুরকির আস্তর, চুন কামের ব্যবহার, গঠনশৈলী ইত্যাদি দেখে অনুমান করা যায় যে এই ইমারত অষ্টাদশ শতকের শেষ দিকে নির্মাণ করা হয়েছিল। বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি কুয়ার মতো কূপ। এটি হলো জিয়তকুণ্ড। এটি বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। রাজা পরশুরামের শাসনামলে তার দ্বারাই এই কূপটি খনন করা হয়েছিল। 1819 শতকের মাঝামাঝি সময়ে এটি নির্মাণ করা হয়। স্থানীয় জনগণের পানির অভাব দূর করতে রাজা পরশুরাম এই কূপটি খনন করেছিলেন। তবে এই কূপের পানিতে ছিল অলৌকিক ক্ষমতা। এই কূপের পানি মৃত মানুষের মুখের ভিতর ভরিয়ে দিলে বা ছোঁয়ালে সে জীবিত হয়ে যেত। আর এই হিন্দু পরশুরাম রাজা বারবার এই সুযোগটি কাজে লাগায়। পরশুরাম যখন শাহ সুলতানের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছিল, তখন তিনি এই কূপের পানির সাহায্যে মৃত সৈনিকদের জীবিত করতেন। তাই এটিকে জিয়তকুণ্ড বলা হয়ে থাকে। শাহ সুলতান একথা শোনার পর একটি চিলের সাহায্যে এক টুকরো গরুর মাংস এই কূপে ফেলে দেন। আর এরপর থেকেই এই কূপের পানির অলৌকিক ক্ষমতা নষ্ট হয়ে যায় বলে ধারণা করা হয়।
বন্ধুরা, এবার আমরা এসেছি বগুড়ার বিখ্যাত একটি দর্শনীয় স্থানে। এটি হলো মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘর।
দর্শক, আমরা বগুড়া মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘরে এসেছি। দর্শক, সেই মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘরের সকল কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা আমার পেজের সাথে থাকুন।
বন্ধুরা, জাদুঘরটি 1967 সালে করতোয়া নদীর কিনারা ও মহাস্থানগড়ের টিলা সংলগ্ন এলাকায় প্রতিষ্ঠা করা হয়। দেশের উত্তরাঞ্চলের ঐতিহাসিক স্থানগুলো থেকে বিভিন্ন সময়ে উদ্ধার করা প্রাচীন সামগ্রী এই জাদুঘরে শোভা পায়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন জাদুঘরের বাইরে অংশে কত সুন্দর সুন্দর বাগানের মাধ্যমে সাজিয়েছেন বাইরের জায়গাটুকু। নানা রঙের ফুল ও ফল গাছের সমারোহ এখানে এই বাগান চত্বরে রাখা হয়েছে বেশ কিছু প্রত্নতাত্ত্বিক নমুনা। অনেক সুন্দর ও মনোমুগ্ধকর মনোরম একটি পরিবেশ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন এলাকা থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে এসেছেন একটু আনন্দঘন মুহূর্ত সময় কাটাতে। আর এজন্যই আগতদের জন্য মহাস্থানগড়ের টিলা সংলগ্ন আমবাগানে গড়ে তোলা হয়েছে বিশাল পিকনিক স্পট। বন্ধুরা, এই জাদুঘরের ভিতর ক্যামেরা বা মোবাইল দিয়ে ছবি উঠানো নিষেধ, তাই দেখাইতে পারলাম না বলে আমি দুঃখিত। তবে ভেতরে অসংখ্য প্রত্নতাত্ত্বিক স্মৃতিচিহ্ন এখানে যত্নের সঙ্গে সংরক্ষিত আছে। দর্শক, দৈনিক ব্যবহারের জিনিসপত্র থেকে শুরু করে স্বর্ণালঙ্কার, ব্রোঞ্জ সহ পোড়ামাটির বা পাথরের খোদাই করা মূর্তি অংশ এবং মূল্যবান ধাতব পদার্থের অলঙ্কার সহ বহু প্রাচীন মূল্যবান নিদর্শন রয়েছে এই জাদুঘরে। বন্ধুরা, আবারও আমরা 30 টাকা করে প্রবেশ মূল্য দিয়ে আমরা বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের দিকে এগোতে থাকলাম। বাহ, অপূর্ব সুন্দর এই মায়াবী দৃশ্যে ভরপুর এই জায়গাটা। বন্ধুরা, বেহুলা লক্ষিন্দরের বাসরঘর একটি প্রাচীন ও ঐতিহাসিক স্থাপনা। এটি বগুড়া শহর থেকে 10 কিলোমিটার উত্তরে এবং মহাস্থানগড় থেকে 2 কিলোমিটার দক্ষিণে গোকুল গ্রামে অবস্থিত। স্থানীয়ভাবে এটি বেহুলার বাসরঘর নামেই অধিক পরিচিত। এই ঐতিহাসিক স্তম্ভটির উচ্চতা প্রায় 45 ফুট। স্তম্ভের পূর্ব দিকে রয়েছে 24 কোণ বিশিষ্ট চৌবাচ্চা সাদৃশ্য একটি কক্ষ। এখানে 172টি চার কোণা কক্ষ সহ একটি মঞ্চ পাওয়া যায়, যা ওপর থেকে দেখতে এইরকম।
দর্শক, লক্ষিন্দরের বাবা চাঁদ সদাগর ছিলেন হিন্দু দেবতা শিবের একনিষ্ঠ পূজারী, তাই তিনি অন্য কোনো দেবতার আরাধনা করতেন না। অপরদিকে শিবের কন্যা মনসা ছিলেন সর্পদেবী। তার বাবা শিব তাকে বলেন, যদি কোনো শিবের উপাসক প্রথম মনসার পূজা করেন তাহলে মর্তের তার পূজার প্রচলন সম্ভব। তখন মনসা চাঁদ সদাগরকে নির্বাচন করে তাকেই মনসা পূজার আয়োজনের অনুরোধ করে। কিন্তু চাঁদ সদাগর মনসার প্রস্তাবে রাজি হননি। তখন রাগান্বিত হয়ে মনসা তাকে অভিশাপ দেন, চাঁদ সদাগরের প্রত্যেক ছেলে সাপের কামড়ে মারা যাবে। মনসার অভিশাপ এভাবে একে একে লক্ষিন্দর ব্যতীত চাঁদ সদাগরের সকল পুত্রই সর্পদংশনে মারা যান। তাই লক্ষিন্দরের বিয়েতে তার বাবা এমন বাসরঘর তৈরি করেন যা সাপের পক্ষে ছিদ্র করা সম্ভব নয়। আর এটি হলো সেই বাসরঘর। কিন্তু সকল সাবধানতা অতিক্রম করে সাপ লক্ষিন্দরকে হত্যা করে। প্রচলিত প্রথা অনুসারে সাপের দংশন করা মৃতদেহ ভেলায় করে নদীতে ভাসিয়ে দেয়া হয়। বেহুলা সবার বাধা ফেলে তার মৃত স্বামীর সাথে ভেলায় চড়ে বসে। তারা 6 মাস ধরে যাত্রা করে এবং গ্রামের পর গ্রাম পাড়ি দিতে থাকে। এ অবস্থায় মৃতদেহ পচে যেতে শুরু করে এবং গ্রামবাসীরা তাকে মানসিক ভারসাম্যহীন মনে করতে থাকে। এরপরও মনসার কাছে প্রার্থনা অব্যাহত রাখে বেহুলা। পরে বেহুলা তার শ্বশুরকে মনসার পূজা করাতে রাজি হলে লক্ষিন্দরের প্রাণ ফিরে পায়। বন্ধুরা, প্রত্নতাত্ত্বিক ইতিহাস ও লোকগাথা এই বেহুলা লক্ষিন্দরের বাসরঘরের কাহিনী মানুষকে ভীষণভাবে আকর্ষণ করে। তাই বাংলার এই লোকগাথা আজও অম্লান বেহুলা লক্ষিন্দর। বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা বা কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত খুদা হাফেজ।